হ্যালো বন্ধুরা, এই যে হাতে মেহেন্দি পরার ড্যান্স দেখো সবাই মিলে। ওর জামাইবাবুকে তো ছাড়েইনি, জামাইবাবুকে নিয়েই নাচ শুরু করে দিয়েছে। মেহেন্দি তো চটকে পুরো জামাতে ড্রেসে লেগে কি বলবো যা হয়েছে। নাচটা আমাকে এর মধ্যে আবার টেনে নিয়ে যাচ্ছে, আমার ক্যামেরা বন্ধ, বাস কি বলবো। অনেক অনেক ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা। এই যে হাতের মেহেন্দিগুলো দেখো অবস্থা, মেহেন্দি সব জামা কাপড়ে লেগে গেছে, তবু নাচ তো এনজয় না, এনজয় তার কী বলবো। বিয়ের ব্লগ তোমাদের সাথে একটাও আমি শেয়ার করতে পারিনি, শেয়ার করব একটি একটি করে সব কিছুই। এখন মেহেন্দি পরার ডান্সটা আগের দিন তোমাদের কেমন লাগছে? দুই বোন মিলে নাচছে, ওর জামাইবাবুকে তো ছাড়েইনি, দেখতেই পেলে প্রথমবারই, তাই সবাইকে নিয়ে এনজয় করছে। তোমাদের কেমন লাগছে? আমার তো অনেক ভালোই লাগে কারণ নাচ দেখতে, আর কি বলবো অনেক ভালো লাগছে নাচ দেখতে, তাই তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা। তোমাদের সঙ্গে চেষ্টা করছি একটু একটু করে সব ভিডিও শেয়ার করার, ব্লগ দেওয়ার। সবসময় দেখতে থেকো, পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা রইল। আর আমাদের নাচ, আমার বোনদের নাচ, আমার না, বোনদের নাচ তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, কমেন্ট করো। অনেক অনেক ভালোবাসা রইল। আর এই যে দেখো এই ছোট্ট বাচ্চাটাকেও কেমন নাচছে, কিউট, কেমন তো সুন্দর লাগছে তাই না? ধন্যবাদ লাস্ট অবধি দেখার জন্য, অনেক অনেক ভালোবাসা রইল।